পু'রু'ষদের প'র্দা দিবসের শুভেচ্ছা অভিনন্দন রইল। পুরুষদের এখন থেকে এই কালগো রবিবার থেকে তাদেরকে পর্দা দিবস, তারা পর্দা পালন করবে এক মাস, পর্দার আড়ালে থাকবে তারা এক মাস, পর্দার পালন করবে তারা। তারা তাদের এই এক মাস আইলেই পেটে ব্যথা হইয়ে যায়, গ্যাস্ট্রিক শুরু হইয়ে যায়। মানে যখন ভাজা পুরো খায় তখন মনে থাকে না, এই এক মাস আইলেই তখন তাদেরকে মনে হয়, হ্যাঁ আমার পেটে ব্যথা আছে, আমার অমুক আছে। এবার না মরবি না, এ আজীবন কি থাকবি? কপাল কি বান্দাইয়েইছো? এ যাইতে হইবে না, 3.5 হাত মাটির নিচে কি যাইতে হইবে না? তা কিসের জন্য বাপুরে বাপু? এই কবরের আজাবের চেয়ে কি এই দুনিয়ার আজাব বেশি? এই পেটে ব্যথাটা বেশি, গ্যাস্ট্রিকটা বেশি? গ্যাস্ট্রিক দিয়েছে কেটা? ওই সৃষ্টিকর্তায়। তো রোজাটা দিয়েছে কেটা? ওই সৃষ্টিকর্তায়। তাহলে যদি এখন সে কি ভালো রাখতে পারে না? অবশ্যই পারে। এখন তোমরা যে এই পর্দার আড়ালে যাইয়ে খাবা আনে, আর যে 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 দোকানদারগুলো আছে সেগুলোই ভালো না। এ তোদের ব্যবসা করতে হইবে মানলাম, তোরা এই হারা বছর কি ব্যবসা করো নাই? এই একটা মাস কি সেফটি দেওয়া যায় না? সন্ধ্যা পর খুলতে পারো না, খাইতে পারবি না? এ সৃষ্টিকর্তা যখন তোর সৃষ্টি করছে, তাহলে তো খাওয়ানোর ব্যবস্থা সে বেড়াই করবে নাকি করবে না? মানে এদিক দিয়ে না ওদিক দিয়ে পারবি। তোর এই রোজার মাসে চায়ের দোকানটায় এককাল তাদেরকে সুন্দর করে সুন্দর করে তাদের সেফটি দেবে। মনে কর চায়ের দোকানদাররা কত ভালো পায়, তাদের সেফটি দেবে, পর্দা দিয়ে দেবে। মানে মানুষকে ভয় পায়, মানুষকে এমন ভয় পাওয়া পায়, তার জন্য তিনি পর্দার আড়ালে যাইয়া তারপর খাইবে, কিন্তু ওই সৃষ্টিকর্তাকে ভয় পাইবে না, ওই আল্লাহকে ভয় পাইবে না। কিসের জন্য ভয় পাইবে না? তিনি ওখানে যাই একটা ব্যবস্থা হইয়াই যাবে, ওখানে কেউ দেখবে না। ওখানে যদি বাঁশ দিয়ে গুতায় আল্লাহ, তবুও কেউ দেখবে না। আর এখানে বই মানুষে দেখবে, এখানে বই যদি খায় তাহলে মানুষে দেখবে। তার জন্য পর্দার আড়ালে যাইয়া, চিপায় যাইয়া, দোকানের পিছে যাইয়া খাইবে। মানে আর দোকান ফাটে। মানে এখন তাদের পর্দা দিবসের শুভকামনা রইল। পর্দা দিবস চলে আইছে, যাদের পর্দা পালন করতে হইবে তাদের জন্য একদম প্রাণ ভরা ভালোবাসা রইল। তোমরা আরও মানে আল্লাহ তোদেরকে হেদায়েত দান করুক, আল্লাহ তোদেরকে হেদায়েত দান করুক, যার জন্য এই রোজার মাসে পর্দার ভিতরে যে পুরুষদের না ঢুকতে হয়। আমি জানি নারী পর্দা করে, পর্দার আড়ালে থাকে, পর্দার আড়ালে বইয়ে খায়। এখন এই রোজার মাসটা আইলি, রমজানের মাসটা আইলি তাদের শুরু হইয়া যায়, শুরু হইয়া যায় ওই পর্দার পিছনে লুকানো শুরু হয়ে যায়। কেউ দেখলি দৌড়ে পর্দার পিছনে যায়, চা লইয়া, বিস্কুট লইয়া, রুটি লইয়া, তারপর ওই আঙ্গুল ফল লইয়া, মানে বাজে রকম, বাজে রকম। যাই হোক, তোমাদের পর্দা দিবসে শুভকামনা রইল। বাপুরে বাপু, এই রমজান মাসটায় তোরা আল্লাহর রাস্তে, আল্লাহর রাস্তে চললে আয়। এই রমজান মাসটায় কিন্তু ক্ষমার মাস, চললে আয় বেড়া। সারা বছর কত পাপ না কামাই করছো, কত না বেপর্দায় চলছো, এখন এই এক মাস রোজা, মানে রোজার মাসে পর্দা করে কিছু হইবে না। যেটা দরকার সেইটা কর, মানে ওই যেখানে পর্দা করা দরকার সেখানে পর্দা কর, যেখানে নুন লাগবে সেখানে নুন ব্যবহার কর, সেইখানে চিনি ব্যবহার করে কোনো লাভ নেই। তো এই রোজার মাসটায় আল্লাহর রাস্তায় চললে আয়, আল্লাহর রাস্তায় চললে আয়। ওই আজাব ভোগ করিস না বেটা, ওই কবরে কিন্তু তোরই যাইতে হইবে, ওই 3.5 হাত মাটির নিচে তোরই যাইতে হইবে বেটা। এই রমজান মাস আইলি তোদের কিসের জন্য পর্দা করতে হইবে? এ পর্দাটা কি এমন? ওই পর্দার পিছনে যাই তুই খাইতে হইবে কে? এ না খাইলে কি মরিয়ে যায় মানুষ? এ রোজা রাখবি, নামাজ পড়বি, সুন্দর আল্লাহ বিল্লাহ করবি, ভালো থাকবি, আর কি? আর কিছু তো চায় না মানুষ, আল্লাহ তো চায় না আর কিছু। তোরা আল্লাহর পথে থাক। এই রোজার মাসটা আইলে তোমরা সুন্দর করে পর্দার আড়ালে যাইয়ে চা খাও আর টাক্কা মারো, কি সুন্দর, আর একটু ভালো হইতো। এবার না খাইলে কি তোর গোস্ত শরীর দিয়ে কমিয়ে যাইবে? আল্লাহ তো না খাইয়ে তোর শরীর আরো বাড়াই দিতে পারে, পারে না? অবশ্যই কিন্তু পারে। আল্লাহর উপরে কিছু নাই, তবে তার উপরে ভরসা করিয়া রোজাটা রাখিস। আল্লাহ দরকার হইলে যদি সিয়ারিতে না উঠতে পারো, তবু মোরে কমেন্ট বক্সে জানাই দিস, নাম্বারটা দিয়ে দিস, মুই উড়াই দিব মনে। যদি এত কিছু যদি না পারো, যদি কও এতদিন আমি তো উড়ি নাই, কেমবে আলাপ পামু, যদি এও যদি না পারো তো নাম্বারটা কইস, আমি ফোন দিয়ে দরকার হইলে উড়াই দিব। তবে এই পর্দার আলে যাইয়া পর্দা ফরজ তোর ঠিক আছে, সোয়ের পর্দা মানে পর্দা আছে, সেই পর্দা কর, যেইটা করা দরকার সেইটা কর। বেটা আল্লাহর রাস্তায় আয়, বেশি দিন থাকবি না এই দুনিয়ায়, কিন্তু কপাল বান্ধাই আও নাই, যাইতে হইবে একদিন ওই 3.5 হাত মাটির নিচে। থাকবা না আজীবন, থাকবা না বাপুরে বাপু, থাকবা না। যত আকাম কুকাম করছো আল্লাহর দ্বার ক্ষমা চাও, ক্ষমা চাও।